আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশবাবু আজ থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই ইভা ফার্নিচারে স্বাগতম। আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি সব থেকে ভাইরাল পপুলার একটি খাট, টপ গোলাপ খাট। এই খাটটি ডেলিভারি নিতে চলে আসছেন ওই দূরপ্রবাস থেকে আমার একজন সম্মানিত কাস্টমার মুরাদ ভাই। মুরাদ ভাই কিন্তু দীর্ঘ দুই মাস আগে ওনার সাথে আমার কথা হয়, তো উনি বলেছিলেন যে আমি বাংলাদেশে আসব, এসে আপনার ফ্যাক্টরিতে আমি ভিজিট করব, ভিজিট করার পরে আমি ইনশাআল্লাহ একটা খাটটি অর্ডার দিব। তো উনি এসেছিলেন আমাদের ফ্যাক্টরিতে 3 দিন আগে। আসার পরে উনি এই খাটটি পছন্দ করে আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করে গিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ উনি বলেছিলেন যে ভাই একটু সুন্দর মতো কাজটা করে দেওয়ার জন্য, ইনশাআল্লাহ ওনাকে দামি কালার সব থেকে A1 quality দিয়ে কাজ করে দেওয়ার চেষ্টা করেছি। এই সে আমাদের সম্মানিত কাস্টমার, উনি থাকেন হচ্ছেন কাতারে, খুবই ভালো মানুষ। তো উনি কিন্তু দূর প্রবাস থেকে কিন্তু আমাদের দীর্ঘদিনের ইউটিউবে ভিডিও দেখে কিন্তু বিশ্বাস করে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন, এত পরিমাণে বিশ্বাস উনি করেছিলেন। তো আলহামদুলিল্লাহ মুরাদ ভাইয়ের মুখ থেকে আমি শুনতে চাই যে কতটুকু ভালো মুরাদ ভাইকে দিতে পেরেছি কিনা, মুরাদ ভাই এটা নিয়ে কি স্যাটিসফাই হয়েছে কিনা। আমি প্লিজ মুরাদ ভাই হাজার হাজার দর্শক উদ্দেশ্যে বলবেন ভাই।
আসসালামু আলাইকুম। জি, ইভা ফার্নিচার আসলেই সত্যি সত্যি বলতে কি, এদের সাথে আমি অনেকটাই টাইম যোগাযোগ করছি এবং লং টাইম আমি এদেরকে বিরক্ত করতাম সবসময় ফোন দিয়ে, বিদেশে রাত নাই দিন নাই, ভাই ফোন ধরেন, ভাই এটা দেন, ভাই এই ফটো দেন, ভাই এটা করেন। কখনো এই ভাইটা আমার কোনোদিন বিরক্ত বোধ করে নাই এবং খুবই মানে নরম ব্যবহার, সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ করে আমাকে সবসময় বোঝানোর চেষ্টা করছে এবং বলছে যে ভাই আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে অবশ্যই আপনি আমার এখান থেকে নেবেন। তো আল্লাহ তাআলার কাছে অশেষ <clears throat> ধন্যবাদ যে আসলে এখান থেকে নেওয়ার একটা তৌফিক আল্লাহ তাআলা আমাকে দিছে। যথেষ্ট ভালো মানুষ এবং সার্ভিসটা যেমন বলছি, যেমন চাইছি, যেমনটা বলছি ঠিক সেভাবে দেওয়ার পুরোপুরি সম্পূর্ণ 100% চেষ্টা করছে এবং 100% বিশ্বস্ত লোক। আমিও একসময় কনফিউশনে ছিলাম কি যাব কি যাব না, কিন্তু যখন ভিজিট করছি, ভিজিটের পরে আমি আসলে মানে এদের কাজে কর্মে এবং এদের ব্যবহারে খুবই মুগ্ধ হয়েছি। তো অসংখ্য আমার এই ধন্যবাদ এই ভাইকে, কারণ আমি শর্ট টাইম ছুটিতে আসি তো এই জন্য দ্রুত দেওয়ার জন্য বলছিলাম, তো দ্রুত ডেলিভারি দিতে পারছে আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাস্টমারের হাসিটা সব থেকে মূল্যবান কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের জন্য।
Thank you.
কারণ কাস্টমার যদি একটা জিনিস নিয়ে স্যাটিসফাই হয়, ওই কাস্টমার কিন্তু নেক্সট টাইম ওনার টাকা না থাকলেও কিন্তু উনি ফার্নিচার নিবে, কারণ ফার্নিচার আমি একটা ভালো পাইছি। তো এইটাই হচ্ছে আমাদের সব থেকে মূল্যবান পাওয়া জিনিস। এই খাটটি 6 ফিট 7 ফিটের তৈরি করা ফুল বক্সের একটি খাট, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করেছি। ডিজাইনগুলো সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি, হাতে খোদাই করে কাজ করা। কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা সব থেকে দামি কালার ইউজ করা হয়েছে। এটা আপনার কালার গ্যারান্টি 25 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছরে। খুবই নিখুঁতভাবে এই কাজটি করা হয়েছে।
এক কথা অমায়িকভাবে করা হয়েছে। তো এই খাটটি যারা নিতে চান এখন নিতে পারেন। এই খাটটির প্রাইস মাত্র 90,000 টাকা পাবেন। তো যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি থেকে ভিজিট করে আপনাদের পছন্দ মতো খুবই রিজনেবল প্রাইজে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় মডেলের খাট কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদের জন্য কাজ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।